আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে আমার মনে হলো যে অনেক দিন ধরে কিছু রং আছে বাসায়, রঙগুলো কেমন একটা হয়ে যাচ্ছিলো। ভাবলাম যে রং দিয়ে কিছু একটু আঁকা ঝাঁকা করবো, কিন্তু আঁকিঝুঁকি করবো এখানে আমি তুলোটা খুঁজে পাচ্ছিলাম না। আর আমার কাছে বেশি তুলি ছিলও না, মাত্র একটা তুলি দিয়ে সব কাজই করি আর কি। তো তুলিটা হারিয়ে ফেলেছি, তো এই জন্য কয়েকটা তুলি বানিয়ে নিয়েছিলাম এখানে। আর এটা হচ্ছে রাত্রের ভিডিও, সকালবেলা আমি উঠে রান্নাবান্না প্রায় সেরেই ফেলেছিলাম। তো ভাবলাম এখানে ছাগলের গোস্ত রান্না করবো, তো ওইটা একটু সামান্য ভিডিও করেছি। মশলাটা কষিয়ে তারপরে মাংসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে সাইদের জন্য টিফিনটা তৈরি করে নিচ্ছি, ওকে তাড়াতাড়ি মাদ্রাসায় দিয়ে আসবো। তো ভাবলাম ওর টিফিনটাও তৈরি করে নিই, উঠে খাবে, তারপরে একটু রেডি হয়ে তারপর আবার চলে যাবে। প্রতিটা সকালে আমার ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, কখনো কখনো আসলে ভিডিও করা হয়, কখনো ভিডিও করা হয় না। সাইদকে মাদ্রাসায় দিয়ে আসা, তারপরে সে বাবুকে খাওয়ানো, তারপর আবার ওকে রেডি করে নিয়ে আবার ওকে নিয়ে আসতে যাওয়া, তো এসব মিলিয়ে দেখা যায় কি মাঝখানে অনেকটা সময় চলে যায়। আর এর মাঝখানে কিছুটা সময় যখন পাই তখন মনে হয় যে কিছু একটা করি আমার নিজের ভালো লাগার জন্য। তো সারাদিন হাতে মোবাইল নিয়ে মোবাইলে কোনো ভিডিও দেখা, এগুলো মাঝে মাঝে বিরক্ত লাগে। তো এসব কাজ করতে আমার কাছে কিন্তু অনেক ভালোই লাগে। তো আমি যে তুলিগুলো বানিয়েছিলাম ওই তুলিগুলো দিয়ে আসলে আমি একটা জর্জেট কাপড়ের উপরে ফুল আঁকছিলাম। আমার কাছে যেহেতু কিছু অ্যাক্রিলিক কালার ছিল, তো কালারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর দারাজ থেকে আমার মনে হয় না কেউ কোনো কিছু অর্ডার করাটা ভালো। দারাজ থেকে আমি দুইবার অর্ডার করেছিলাম, আমার দুইবারের জিনিসগুলো খুব খারাপ হয়েছে। দারাজের জিনিস আমার কাছে একদমই ভালো হয় না। আমার রঙের প্রতিটা কৌটো ভেঙে গিয়েছিল, আর হচ্ছে গিয়ে রঙগুলো কেমন শুকিয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি। আমি এর আগে রং অন্য জায়গা থেকে নিয়েছি, তো রঙগুলো প্রায় এক বছর ভালো ছিল, কিছুই হয়নি। তো ফাইনালি আমি এই কাজটা করে ফেলেছি। তারপর ভাবলাম যে এটাকে একটু ধুয়ে তারপর শুকিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন, এটা কিন্তু রং ধোয়ার পরও পানি দিয়ে সাবান দিয়ে ভালো করে ধুয়েছি, তারপর কিন্তু রংটা উঠে যায়নি, এই কি সুন্দর রয়ে গিয়েছে। যেহেতু প্রথমবার কাপড়ের উপর এরকম একটা কাজ করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি একটা আম আস্ত ছিলে খাচ্ছি। আসলে আম যে কেটে খাবো এরকম কোনো সময় আমার আসলে হাতে থাকে না, তো এই জন্য আমগুলো কেমন একটা হয়ে যাচ্ছে, ভাবছি যে তাহলে এভাবেই করে খেয়ে নিই। আর এখানে দেখুন সাইদ অনেক দুষ্টুমি করছে এখানে বসে বসে। তো ও একা নিজের মতো করে খেলা করে সবসময়, ও বা কিন্তু একটু চোখের আড়ালে কোনো না কোনো একটা কাজ করে ফেলে যেগুলো আসলে মারাত্মক আকার ধারণ করে, এই জন্য সবসময় চোখ চোখে রাখতে হয়। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, আর তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আর এখানে টিনের চালে বৃষ্টির শব্দটা কিন্তু ভালোই লাগে, গ্রামে বাড়িতে থাকতে টিনের চালে বৃষ্টির শব্দ, বৃষ্টিতে ভেজা, ওই দিনগুলো খুব মিস করি। আপনাদের কার কার বৃষ্টি ভালো লাগে? বৃষ্টি অতিরিক্ত ভালো লাগে না, সামান্য বৃষ্টি হবে, বৃষ্টিতে একটু ভিজতে পারবো, এটা ভালো লাগে। কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে দেখা যায় কি রাস্তাঘাটে পানি জমে যায় বারবার, বা যেহেতু বাইরে বের হতে হয় এখন, তো ওই জন্য একটু কষ্ট হয়ে যায়। এই দুপুরে আমরা দুজনে মিলে খাবারটা খেয়ে নিচ্ছি। এখানে হচ্ছে কাঁকরোল ভাজি করেছিলাম আর গোস্ত রান্না করেছি, এটা তো আপনারা দেখিয়েছেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।